ভাই ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন 950 টাকার পর্দা থাকবে 430 টাকা। উপরে থাকবে দামি পর্দার মতো পাইপিং করে তৈরি করা, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। পর্দার নিচে লেসটা একটু দেখান কত সুন্দর, ভেলভেটের ভিতরে কিন্তু এত সুন্দর ভাবে ফিনিশিং ভাবে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি করা। পারছেন আলিফ পর্দা গ্যালারি মানে কি চমক আর আনকমন ভাই, অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, প্রতিটা পর্দা চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। ভাই কোন রেটে পাবেন সেম ডিজাইনের মধ্যে মার্কেটে লোকাল বাংলা যেগুলো কাপড় পাতলা, ডিজাইন সেম হলে কিন্তু কোয়ালিটি সেম হবে না। আলিফ পর্দা গ্যালারি থেকে নিবেন, 12 বছর গ্যারান্টি পাবেন। অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড় মাত্র 480। ভাই আবারও দেখাই দিতেছি একটা পর্দার মেন লুকিং সৌন্দর্য আইলেট।
ওরে ভাই, এটা অনেক সুন্দর লাগতেছে ভাই।
যে আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। এগুলো ওয়াশিং মেশিনে দিলে কোনো প্রবলেম হবে না, পর্দার কালার সাথে ম্যাচিং করে কাস্টমার নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
জি ভাইয়া,
ভাই 1250 টাকার পর্দা, চায়না পর্দার মতো ওয়েট, বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না যে কতটা কোয়ালিটি ফুল। ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা থাকবে।
ওয়াটারপ্রুফ থাকবে,
ওয়াটারপ্রুফ পেস্টিং ভাই, দামি 2000-3000 টাকার পর্দার উপরে বর্ডারটা যেরকম থাকে সেম মেটাল দিয়ে তৈরি করা থাকবে, যার কারণে লং টাইম ইউজ করতে পারবেন। অনলি 600। ভাই এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর। ভাই ডিজাইনটা দেখেন, 6টা কুচিতে কিন্তু 6টা ফুল দিয়ে তৈরি করা, 6টা কুচি থাকবে, 1 2 3 4 5 6। গ্যাস আয়রনের জন্য বিখ্যাত অরিজিনাল হোমটেক্সও কিন্তু ভাই গ্যাস আয়রন দিয়ে তৈরি করার কারণে কিন্তু ভাঁজটা ফুলে রয়েছে।
গ্যাস আয়রন,
মাত্র 450। হাজারি গোলাপের ভিতরে গোল্ডেন কালার।
এ সেই হাজারি গোলাপ ভাই।
ভাই পর্দাটা কিন্তু অসাধারণ, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। অনলি 450। একটা ডিজাইন আছে মাত্র 450। পর্দা দেখেন শুরু আছে শেষ নেই, গোল্ডেনের ভিতরে নিখুঁত ভাবে কিন্তু হাই কোয়ালিটি প্রিন্ট।
ওরে ভাই,
প্রতিটা ফেব্রিক্স আলিফ পর্দা গ্যালারির নাম লোগো সাইনবোর্ড দেখে ক্রয় করবেন, 12 বছর গ্যারান্টি পাবেন। কোনো প্রবলেম হলে সাথে সাথে রিটার্ন চেঞ্জ করে নিতে পারবেন। অনলি 480। একটা ডিজাইন আছে মাত্র 430। 950 টাকার পর্দা থাকবে 430 টাকা। উপরে থাকবে দামি পর্দার মতো পাইপিং করে তৈরি করা, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। অনলি 430, অনলি 420। ভাই খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 480। একটা ডিজাইন আছে দুবাই ডিজাইন, দেখেন অসাধারণ, অনলি 450। অ্যাশের ভিতর ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। আপনি 1 কোটি 2 কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, 3 লাখ 4 লাখ টাকা দিয়ে ফার্নিচার কিনবেন, ওটা কিন্তু চোখে পড়বে না। যখন একটা কোয়ালিটিফুল পর্দা রুমে থাকবে তখন কিন্তু টোটাল রুমের গেটআপটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে ভাইয়া। অনলি 480। ভাই এই ডিজাইনটা দেখেন কত সুন্দর।
ওর ভাই তো সেই লাগতেছে অনেক ভাই।
ভাই আমাদের কিন্তু সেই লাগার মেন কারণ হলো ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে তৈরি করা।
জি
কিছু অসাধু দোকানদার আছে 5টা ফুলের কাপড় দিয়ে 6টা কুচি করে, কুচি ঠিকই 6টা থাকে, কাপড় থাকে 5 ফিট, যার কারণে কিন্তু ডিজাইন নষ্ট হয়ে যায়।
জি ভাইয়া,
আমাদের কিন্তু 1 ফিট কাপড় বেশি দিয়ে তৈরি করার কারণে কিন্তু ফুলে ফুলে মিলানো আছে। অনলি 450।
জি।
একটা ডিজাইন আছে মাত্র 480। ভাই ডিজাইন দেখেন, বিখ্যাত ব্র্যান্ড কোম্পানি আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু আবারও আপডেট চলে আসছে, মাত্র 480। আয়না ডিজাইনের ভিতরে খুবই সুন্দর একটা কালার পেস্ট, মাত্র 450।
ওরে ভাই,
ভাই অ্যাশের ভিতরে এই ডিজাইনটা দেখেন অনলি 450। মেরুনের ভিতরে আপুদের বেশিরভাগ পছন্দের একটা কালার।
ওরে ভাই তো সেই লাগতেছে রে ভাই।
ভাই চওড়ায় কিন্তু কাপড় অনেক বেশি, উপরে থাকবে ওয়াটার প্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, 20 বছরে নষ্ট হবে না। যেভাবে কুচিটা ফুলে রয়েছে, দিনে যদি 10 বার ওয়াশ করেন সেম এইভাবেই ফুলে থাকবে, নষ্ট হবে না। মাত্র 450, অনলি 480।
ভাই আপনার পিছনে যে এটা কিছু নেটের কালেকশন আছে ভাই।
ভাই এখানে কিন্তু হাজার হাজার কালেকশন আছে, যেখানে পাবেন না এমন কোনো কালেকশন নেই। শুরু আছে আলিফ পর্দা গ্যালারিতে, শেষ নেই। ভাই সর্বোচ্চ হাই কোয়ালিটি অর্গানজা সিয়ার্স এর ভিতরে, এগুলো কিন্তু টিস্যু কাপড়ের চেয়ে দামি কাপড়। ভাই নিচে দেখেন কত সুন্দর লেস দিয়ে কিন্তু ডিজাইনটা তৈরি করা, অনলি 2650। ক্রিমের ভিতরে অনলি 2450। একটা ডিজাইন আছে মাত্র 2450। উপরে বর্ডারটা যে কোনো কালার দিয়ে ম্যাচিং করে নিতে পারবেন, মাত্র 2650। খুবই সুন্দর একটা ডিজাইন। ভাই এসব পর্দা অনায়াসে 20 বছর 30 বছর ইউজ করবেন, যেরকম আছে সেম সেরকমই থাকবে। অরিজিনাল প্রোডাক্টটা কিনতে হলে সরাসরি চলে আসতে হবে আলিফ পর্দা gallery main branch, Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। একটা ডিজাইন আছে বাবুই পাখি বাসার ভিতরে, খুবই অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2050, অনলি 2050, মাত্র 2450। ভাই পর্দার নিচে লেসটা একটু দেখেন কত সুন্দর।
ওরে ভাই তো অনেক সুন্দর।
যখন আপনার কোটি টাকার রুমে পর্দাটা ঝুলানো থাকবে, পর্দার দিকে তাকালেই তো রুম থেকে বের হইতে চাইবে না ভাই, মন জুড়িয়ে যাবে।
জি ভাইয়া।
মাত্র 2450, অ্যাশের ভিতরে অনলি 2450। ভাই এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, 6টা কুচিতেই 6টা ফুল দিয়ে তৈরি করা, মাত্র 2250। টিস্যুর ভিতরে অনলি 1650। একটা ডিজাইন আছে মাত্র 2450। ভাই লাভ মুকুট ডিজাইন, খুবই আনকমন একটা ব্লু কালার, অনলি 2050। সেম ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, মাত্র 2050। আপুদের ক্রাশ একটা কালার, ভেলভেটের ভিতরে কিন্তু এত সুন্দরভাবে ফিনিশিং ভাবে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি করা, যার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, মাত্র 2050।
ওরে ভাই ভেলভেট।
ভাই হাজার হাজার কালেকশন, খুবই সুন্দর আপডেট একটা ডিজাইন, মুকুট পয়সা ডিজাইন, মাত্র 2250। হোয়াইটের ভিতরে দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 2050, অনলি 1950 টাকা। একটা ডিজাইন আছে মাত্র 1850, অনলি 2250। অ্যাশের ভিতরে ডিজাইনটা কিন্তু খুবই আনকমন, মাত্র 2400, অনলি 2400। একটা ডিজাইন আছে খুবই সুন্দর, অনলি 2450। রাজকীয় রুমটা কোয়ালিটিফুল ভাবে স্বপ্নের মতো সাজাতে চাইলে কিন্তু এই ডিজাইনগুলো ইউজ করতে পারেন, অনলি 2250। একটা ডিজাইন আছে মাত্র 1850 টাকা। ভাই আমাদের আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু হাজার হাজার কালেকশন, ওয়ার্ল্ডের রাজকীয় পর্দা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এসব পর্দা কিন্তু একমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারিতে পাবেন, অনলি 2950। একটা ডিজাইন দেখেন ভাই, একটা ডিজাইনের ভিতরে দুইটা কালার একবারে নিউ ভার্সন, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র 2950।
ওরে ভাই এই ভাই এবার আপডেট।
ভাই কত সুন্দর একটা ডিজাইন ভাই, এটা কিন্তু কোনো নেট না, এটা সফটের ভিতরে টিস্যু হাই কোয়ালিটি কাপড়, মাত্র 2050। এই কালারটা দেখেন ক্রিমের ভিতরে খুবই সুন্দর। আপনার কোটি টাকার স্বপ্নের রুমটা যখন ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে।
ওরে ভাই, এটা তো আরো অনেক সুন্দর লাগে ভাই।
জি, অনলি 1650। ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু আরো সুন্দর, কারণ আলিফ পর্দা গ্যালারি নিজে ইম্পোর্ট করে, নিজে দক্ষ কারিগর দিয়ে তৈরি করে। এক পিস পর্দা অর্ডার করলে হোম ডেলিভারি বাসায় বসে রিসিভ করতে পারবেন, অনলি 1650। যারা এক কালারের পর্দা দিয়ে রুমটা কোয়ালিটিফুল ভাবে সাজাতে চান তাদের জন্য মাত্র 2900, অনলি 3550। সি গ্রিনের ভিতরে দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাত্র 2950। সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, সর্বোচ্চ সূর্যে আলো পড়লেও ভিতরে কোনো আলো ফোকাস করবে না, অনলি 2900, মাত্র 2650। লেদার শার্টিন বডির ভিতরে যারা আনকমন পর্দা কিনতে চান, চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, 1 ফিট করে কাপড় বেশি থাকবে, অনলি 2050। ভাই এই ডিজাইনটা দেখেন কত সুন্দর,
ওরে ভাই,
মাত্র 3150, অনলি 2950। একটা ডিজাইন আছে খুবই সুন্দর, মাত্র 3150। যারা গোল্ড কালারের ভিতরে লেদার শার্টিনের ভিতরে নিতে চান মাত্র 2050 টাকা। একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, 2750, অনলি 2650, মাত্র 2950। একটা ডিজাইন আছে সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়। ভাই ব্যাক সাইডটা দেখেন সর্বোচ্চ ব্ল্যাক। অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য আকর্ষণীয় পর্দা। সর্বোচ্চ সূর্যের আলো যদি পর্দা পড়ে ভিতরে কোনো আলো ফোকাস করবে না। আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে শেষ নেই, পাবেন না বিশ্বে এমন কোনো কালেকশন নেই যে আলিফ পর্দা গ্যালারিতে। আপনার যে কোনো বাজেট নিয়ে কিন্তু সরাসরি এসে দেখে অর্ডার করতে পারবেন। ভাই ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন ডিজাইন দেখেন, এগুলো কিন্তু ভাইয়া পাথরের লেস দিয়ে তৈরি করা এবং কাস্টমারে কাস্টমাইজ করে নিতে পারবে, মন মতো যে কোনো কালার দিয়ে তৈরি করে নিতে পারবে।
ওরে ভাই,
এগুলো ফিট হিসাবে বিক্রি করা হয়, ফিট পড়বে মাত্র 1150 টাকা। ওয়ার্ল্ডের রাজকীয় একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর ভাই, অসাধারণ। এ সুজন ভাই খুবই সুন্দর এবং আপডেট একটা ডিজাইন। এটা কিন্তু cream gold, cream and maroon দিয়ে তৈরি করা। আপনারা চাইলে যে কোনো কালার দিয়ে মন মতো সাজিয়ে নিতে পারবেন, মাত্র 950 টাকা। দেখেন কত সুন্দর একটা কিন্তু লেস দিয়ে তৈরি করা।
ওরে ভাই, লেসটা তো অনেক সুন্দর লাগতেছে রে ভাই।
ভাই এসব লেস কিন্তু আপনারা অনায়াসে 10 বছর 12 বছর ইউজ করলে কোনো ফাঁসবে না। এগুলো হাই কোয়ালিটি লেস। এবং যারা আকর্ষণীয় ডিজাইন নিতে চান 2 in 1 part Turkish design দেখেন খুবই সুন্দর, মাত্র 2450। ওয়ার্ল্ডের প্রেম লোকেশন আপডেট ডিজাইন একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে পাবেন, চ্যালেঞ্জ স্বরূপ অন্য কোথাও পাবেন না। আলিফ পর্দা গ্যালারিতে পাবেন পাইকারি দামে মাত্র 3550।
অনলি 3550। একটা ডিজাইন আছে মাত্র 3800, একটা ডিজাইন আছে মাত্র 1650।
জি ভাইয়া।
আমাদের আলিফ পর্দা গ্যালারি লোকেশনটা আবারও বলে দিতেছি, আমাদের টোটাল ঢাকা সিটিতে 16টা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড 4 নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি। যখন আমাদের শোরুমে আসবেন, নাম, সাইনবোর্ড, লোগো আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন। আপনার এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন, আলিফ পর্দা গ্যালারি একটা কোম্পানি যেখানে চুল পরিমাণ করে ডুপ্লিকেট বা প্রতারণার সিস্টেম নেই। আপনার যে ফেব্রিক্সটাই কিনবেন 12 বছর গ্যারান্টি পাবেন, ঘরে পার্সেল চলে যাবে, হোম ডেলিভারি, ঘরে বসে দেখে শুনে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন এবং টাকা পেড করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তা ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু এত ধরনের কালেকশন কিন্তু দেখাতে পারলাম না। যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে ফোন দিয়ে কিন্তু সব এসে কিন্তু মালগুলো কিন্তু নিয়ে যাবেন। তাই আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ।